24শে ছাত্র আন্দোলনে বাংলাদেশের তাওহীদি জনতা এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে, কথা বলেন ঠিক কিনা? এই 24শে ছাত্র আন্দোলনে রাস্তায় রাজপথে রক্ত ঝরেছে আপনার ভাই, আপনার বাবা। 24শে আন্দোলনে রক্ত ঝরেছে আবু সাইদের মতন বীর পুরুষরা, মুগ্ধের মতন তরুণ যুবকরা, মুগ্ধের মতন তরুণ যুবকদের বিনিময়ে, শহীদের কাফেলার বিনিময়ে আজকে আমরা এই সুন্দর স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? 24শে ছাত্র আন্দোলনে বাংলাদেশের তাওহীদি জনতা এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে, কথা বলেন ঠিক কিনা? এই 24শে ছাত্র আন্দোলনে রাস্তায় রাজপথে রক্ত ঝরেছে আপনার ভাই, আপনার বাবা। 24শে আন্দোলনে রক্ত ঝরেছে আবু সাইদের মতন বীর পুরুষরা, মুগ্ধের মতন তরুণ যুবকরা, মুগ্ধের মতন তরুণ যুবকদের বিনিময়ে, শহীদের কাফেলার বিনিময়ে আজকে আমরা এই সুন্দর স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? 24শে ছাত্র আন্দোলনে বাংলাদেশের তাওহীদি জনতা এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে, কথা বলেন ঠিক কিনা? এই 24শে ছাত্র আন্দোলনে রাস্তায় রাজপথে রক্ত ঝরেছে আপনার ভাই, আপনার বাবা। 24শে আন্দোলনে রক্ত ঝরেছে আবু সাইদের মতন বীর পুরুষরা, মুগ্ধের মতন তরুণ যুবকরা, মুগ্ধের মতন তরুণ যুবকদের বিনিময়ে, শহীদের কাফেলার বিনিময়ে আজকে আমরা এই সুন্দর স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কথা বলেন ঠিক কিনা?